আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম আজকে আবারও একবার। আমরা সবাই জানি কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং ফলাফল প্রকাশ হওয়ার পর থেকেই আমরা আমাদের মেধাবী শিক্ষার্থী যারা আসলে এখানে খুব ভালো ফলাফল অর্জন করেছে তাদের যে ফিলিং, তাদের যে অ্যাডমিশন জার্নি, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করার লক্ষ্যে তাদের সাথে বেশ কিছু কথাবার্তা বলার চেষ্টা করে আসছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট ভর্তি পরীক্ষায় সায়েন্স থেকে ১৪৩তম স্থান অর্জনকারী Niloy. Niloy ভাইয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো তো আছি, পাশাপাশি তোমাদেরকে ভালো থাকতে দেখে, তোমাদেরকে খুশি দেখে আমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো প্রথমে তোমার কাছে আসলে জানতে চাইবো ঠিক এই মুহূর্তে তোমার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে?
ভাই, আসলে ছোটবেলা থেকে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন ছিল। তো আসলে অনেক কষ্ট করে এই এতটা পথ পাড়ি দিয়ে চান্স পেয়েছি, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না ভাইয়া।
অবশ্যই।
আহ,
এক্স্যাক্টলি, ভাষায় প্রকাশ আসলে করা যায়ও না, এবং খুশিটা আসলে আরো কয়েক গুণ বেড়ে যায় যখন আসলে নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি যখন বাবা মাকেও একটা দেখতে পাই যে না, তারাও অনেক বেশি খুশি হয়েছেন, তারা এখন মানে সন্তানকে নিয়ে বাবা মা যখন আসলে প্রাউড ফিল করে, এর থেকে প্রাউড মোমেন্ট বোধহয় সন্তানের জন্য আর কিছু হয় না।
জি। হ্যাঁ। জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমার কষ্টটাকে সফলতায় পরিণত করেছেন।
না না ভাই, আর হয় না, হ্যাঁ।
এটা অবশ্যই তোমার এবং আমাদের সবার জন্যই পাওয়া। তো ভাইয়া, এই সাকসেসে কিন্তু মূলত সম্পূর্ণ ক্রেডিটটুকুই তোমার। তোমার এই পথ চলায় হয়তোবা আমরা সাথে থাকতে পেরেছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি, অনেক বড় একটা গর্বের বিষয়। তো তুমি, আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে একই সাথে ক ইউনিট খ ইউনিট দুইটারই প্রস্তুতি নিয়েছো আমাদের সাথে।
জি ভাইয়া।
তো অবশ্যই এটা হয়তো খুব বেশি সহজ ছিল না, তুমি নিজেই বললে যে অনেক কষ্ট করেছো।
হ্যাঁ হ্যাঁ। না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
তো সেই কষ্টের গল্পটা একটু শুনতে চাইবো, কিভাবে করে তুমি এই পুরো প্রস্তুতির সময়টায় তোমার অ্যাডমিশন জার্নি কেমন ছিল, কিভাবে তুমি প্রস্তুতি গ্রহণ করেছো, এইটা একটু সবার উদ্দেশ্যে যদি বলতে ভাইয়া।
জি ভাইয়া। প্রথমেই তো আমি হচ্ছে বিজ্ঞানের স্টুডেন্ট ছিলাম।
এক্স্যাক্ট।
তো ভার্সিটি কয়ের প্রোগ্রামে আমার মেইন প্রোগ্রাম ছিল। তো এর পাশাপাশি আমার হচ্ছে আপনার বাংলা আর ইংলিশে বেসিক ভালো ছিল আগে থেকেই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেজন্য আমি পাশাপাশি ভার্সিটি খয়ের স্পেশাল কোর্সে ভর্তি হয়েছিলাম। তো আসলে এই দুইটা সমন্বয় করে পড়ছি। তারপর আহ, অনেক কনসিস্টেন্ট থাকতে হয়েছে। তারপরে আর ওই নিয়মিত ক্লাসে জয়েন করছিলাম ভাইয়া। এর পাশাপাশি উদ্ভাসের যে স্টাডি ম্যাটেরিয়ালসগুলো ওগুলো অনেক সাহায্য করছে।
আচ্ছা।
আহ, দেন হচ্ছে আপনাদের যে পরীক্ষাগুলো হয়, ভার্সিটি ক্ষয়ের মডেল টেস্ট, তারপর হচ্ছে সমমনা এক্সাম, তো সেগুলোর মাধ্যমে আরো হচ্ছে প্রস্তুতি আরো এগিয়ে নিয়ে নেওয়া গেছে। তো এগুলা দিয়ে ভাই আর কি মোটামুটি আসলে অনেক সমন্বয় করে পড়তে হয়েছে।
আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
তুমি ক্লাস করেছো, ক্লাসের পাশাপাশি যে পরীক্ষাগুলো হয়েছে পরীক্ষাগুলো সিরিয়াসলি দিয়েছো। সো আলটিমেটলি বিষয়টা আসলে তোমার কথা থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে এখানে কনসিস্টেন্সি, ধারাবাহিকভাবে সবকিছুর ব্যালেন্স করাটা খুব জরুরি ছিল, আমি যদি ভুল না করে থাকি।
জি ভাইয়া। হ্যাঁ।
অর্থাৎ ক্লাস তোমাকে হেল্প করেছে, বই তো অবশ্যই ক্লাসের পাশাপাশি তো তুমি পড়েছোই, একই সাথে পরীক্ষাটাও ব্যাপক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তোমার এই সাকসেসের পেছনে।
হুম।
তো তোমার কাছে আমার সর্বশেষ প্রশ্ন যে জুনিয়র যারা আছে তাদের জন্য তোমার কি পরামর্শ হতে পারে যে আচ্ছা আগামী বছর তারা যেহেতু পরীক্ষা দিবে, এখন সামনে তাদের HSC আছে, তো এই HSC র পূর্ব মুহূর্তে ভর্তি পরীক্ষার জন্য আসলে কতটুকু প্রস্তুতি এখন থেকেই অন্ততপক্ষে শুরু করা যেতে পারে বলে তোমার মনে হয়, বা আলটিমেটলি ওভারঅল একটা কি গাইডলাইন হতে পারে তোমার?
জি। হ্যাঁ। ভাইয়া, এখন আমাদের দেশে প্রতিযোগিতা যে পরিমাণ বাড়ছে তাতে করে হচ্ছে আপনার HSC র পরে শুধু পড়ে আসলে চান্স পাওয়াটা অনেক কঠিন। তো আসলে হ্যাঁ, আগে থেকেই প্রস্তুতি নেওয়া উচিত।
অনেক কঠিন।
আর ওই যে যেটা বললাম, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমি একদিন পড়লাম আরেকদিন পড়লাম না, এভাবে তো হবে না। অল্প করে হলেও ধারাবাহিকতা বজায় রাখলে আর এক্সাম গুলা ভাইয়া যদি সিরিয়াসলি দেওয়া যায়, আর এক্সাম গুলো অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো দিলে ইনশাল্লাহ মোটামুটি প্রস্তুতি অনেকটা এগিয়ে যাবে আর কি।
একদম। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আমার জাস্ট একটা ছোট্ট জিনিস আমি তোমার সাথে অ্যাড করতে চাই, তুমি একটুখানি তোমার মতামতটা শেয়ার করো। সেটা হচ্ছে তুমি যেহেতু বিজ্ঞান মানে অর্থাৎ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তো সেই প্রেক্ষিতেই আর কি তোমাকে জিজ্ঞাসা করা কথাটা, যে নর্মালি কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা যখন ক্ষয়ের প্রস্তুতি নেয় বলে তারা সিদ্ধান্ত নিয়ে থাকে, তো নর্মালি যেটা হয় একাডেমিক লাইফে কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা সায়েন্সের সাবজেক্টগুলো পড়তে যে বাংলা ইংলিশে হয়তো তুলনামূলক একটু কম গুরুত্ব দিয়ে থাকে।
জি। জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই একাডেমিক লাইফে বাংলা ইংলিশ পড়ে এগিয়ে রাখলে আসলে অ্যাডমিশনে হেল্প হবে কিনা, এই ব্যাপারটায় তোমার কি মতামত?
অবশ্যই হবে ভাইয়া, যদি হচ্ছে আপনার ইংলিশটা ভালো বেসিক থাকে, ইংলিশের গ্রামার গুলো যদি আত্মস্থ করা যায় তাহলে সে অনেকটা এগিয়ে যাবে। আর ওই বাংলাটাও জানা থাকতে হবে, কিন্তু ওই সাধারণ জ্ঞানটা চাইলে বা কম সময়ের মধ্যেই আহ, আহ, শেষ করা যায়। কিন্তু বাংলা ইংলিশ ভাইয়া যদি কেউ মানে বেসিক খারাপ থাকে আগে থেকে, তাহলে তার পক্ষে অনেক কঠিন হয় জার্নিটা আর কি।
অনেক কঠিন হয়ে যায়, অর্থাৎ বাংলা ইংলিশ যেহেতু অনেক কিছু বোঝার বিষয় আছে, তো সেখানে একটু বেসিক ভালো থাকলে অবশ্যই হেল্প হবে।
হ্যাঁ। জি।
তো অসংখ্য ধন্যবাদ Niloy তোমাকে।
হ্যাঁ।
আসলে সত্যি কথা বলতে তোমাদের এই যাত্রা পথে যখন তোমরা সফলতা পাও তখন আসলে আমাদের কাছে কেমন ভালো লাগে বলে বোঝানো সম্ভব না।
জি ভাইয়া।
তো তোমাকে আরো একবার অভিনন্দন। আসলে অভিনন্দন দিলে আসলে কম পড়ে যাবে, তবুও এই যে ১৪৩তম অসাধারণ একটা রেজাল্ট, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, ধন্যবাদ।
আল্লাহ তাআলা এভাবেই যেন তোমাকে সামনে আরো আরো অনেক সফলতায় ভরিয়ে দিন এবং জীবনের যে কোনো পথ চলার পথে সবকিছুতেই যেন তুমি সফলতা পেতে পারো, সেই দোয়া এবং সেই শুভকামনা রেখে আমরা আজকের মতন শেষ করব।
ধন্যবাদ ভাইয়া।
তবে উদ্ভাসের সাথে পথ চলা কিন্তু মোটামুটি অ্যাডমিশন সিজনে হয়তো শুরু হয়েছে, কিন্তু এখন কিন্তু শেষ না, বরং নতুন একটা মাত্রা যোগ হলো।
জি ভাইয়া।
ইনশাল্লাহ আমরা সামনে একসাথে অনেক কিছু একসাথে করব, অনেক দূর একসাথে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই পর্যন্ত তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তোমার জন্য অসংখ্য শুভকামনা। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আমরা তাহলে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।